ঈদুল ফিতরের যে জামাত, এটা হবে খোলা মাঠে, মসজিদে নববীতে। কোনো মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার মাত্র ঈদের নামাজ পড়েছেন বৃষ্টির কারণে। এবার আপনারা বলেন, মসজিদে নববীতে নামাজ পড়লে সওয়াব আছে না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজটা মাঠে পড়তেন। ঈদের নামাজটা মাঠে পড়া উত্তম, এমনকি বিশাল এলাকা মিলে একটা ঈদগাহ হবে। আমি শুনে খুশি হলাম যে আপনাদের এখানে তিনটা মসজিদ মিলে একটা ঈদগাহ, পারলে আরো মসজিদ এক করেন। আজকে আমাদের সমাজে যে ভাগ ভাগ হয়ে গেল, প্রতিটা জুমা মসজিদের জন্য একটা একটা ঈদগাহ। ঈদের উদ্দেশ্য মূলত এটা নয়, ঈদের সালাতের উদ্দেশ্য এটা নয়, ঈদের জামাতের উদ্দেশ্য এটা নয়। ঈদে অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে, একসাথ হয়, কুশল বিনিময় হয়, পরস্পর পরস্পরের অবস্থা জানে, ভালো মন্দ জানে, কথাবার্তা হয়, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। ঈদের জামাতের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ভিতরে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা। আজকে আপনি ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করলেন কই? আপনি মুসলমানদের ভিতরে করেছেন ইফতেরাক, মুসলমানদের ভিতরে ফারাক সৃষ্টি করেছেন। এই যে তিন মসজিদ মিলে যদি তিনটা ঈদের জামাত হতো, মানুষ ভাগ ভাগ হয়ে যায় নাই, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়েছে। এজন্য এভাবে ভাগ ভাগ করা এটা হচ্ছে মাকরুহ। এটা কি তাদের নামাজ হবে কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে মাকরুহ এটা ধরে নেন। যদি সম্ভব হয়, আজকে আমাদের মসজিদগুলো হয়ে গেল বিদ্বেষের সাথে, কথা কাটাকাটি হয়েছে মসজিদ দিয়ে দিছে, কথা কাটাকাটি হয়েছে ঈদগাহ আলাদা হয়ে গেছে। আমি নিজে বাস্তব প্রমাণ, আমাদের ঈদগাহ এটা হয়েছে। আমরা ছোট থেকে দেখিয়ে এসেছি অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে একটা ঈদগাহ নামাজ পড়ছে, কিন্তু বুঝ হইতে হইতে দেখি যে দুইটা আলাদা হয়ে গেল। এটা আমাদের উদ্দেশ্য নয়। খোলা মাঠে ঈদের সালাত আদায় করার চেষ্টা করবেন।